অনেকেই রোজা রাখেন কিন্তু অজান্তেই রোজা ভেঙে ফেলেন। আপনি কি নিশ্চিত আপনার রোজা ঠিক আছে?
Subscribe to my channel.
রোজা শুধু না খেয়ে থাকা নয়, এটি একটি পূর্ণাঙ্গ ইবাদত। কিন্তু দুঃখের বিষয়, অনেক মানুষ কিছু সাধারণ ভুলের কারণে অজান্তেই রোজা ভঙ্গ করে ফেলেন। তাই জানা জরুরি কোন কাজগুলো রোজা নষ্ট করে দেয়। প্রথমত, ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা রোজা ভঙ্গ করে। কেউ যদি ভুলে খেয়ে ফেলে তাহলে রোজা ভাঙে না, কিন্তু মনে পড়ার পরও খেতে থাকলে রোজা নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, স্বামী স্ত্রী সহবাস রোজা ভাঙার বড় কারণ। এটি শুধু রোজা ভাঙে না, এর জন্য কাফফারাও আদায় করতে হয়। তৃতীয়ত, ইচ্ছাকৃতভাবে বমি করলে রোজা ভেঙে যায়, তবে অনিচ্ছাকৃতভাবে বমি হলে রোজা ঠিক থাকে। চতুর্থ, ইচ্ছা করে শরীরে পুষ্টিকর ইনজেকশন বা স্যালাইন নেওয়া, যা খাবারের বিকল্প হিসাবে কাজ করে, এটিও রোজা ভঙ্গের অন্তর্ভুক্ত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, ধূমপান করা। অনেকেই এটাকে হালকাভাবে নেন, কিন্তু রোজা অবস্থায় ধূমপান করলে রোজা নষ্ট হয়ে যায়। শুধু শারীরিক বিষয় নয়, কিছু আমল রোজার সওয়াবও নষ্ট করে দেয়, যেমন মিথ্যা বলা, গীবত করা, ঝগড়া করা, অশ্লীল কথা বলা। এতে রোজা ভাঙে না, কিন্তু রোজার আসল মূল্য কমে যায়। রোজা হলো সংযমের শিক্ষা, তাই কি করলে রোজা ভাঙে আর কি করলে সওয়াব কমে দুটোই জানা দরকার। সচেতনভাবে রোজা রাখুন, যেন আপনার কষ্ট, ইবাদত, নিয়ত সবই কবুল হয়।